Computer delivered IELTS, C D IELTS. Computer based IELTS কি? Computer-based IELTS হলো পরীক্ষার একটি ডিজিটাল ভার্সন, যেখানে লিসেনিং, রিডিং এবং রাইটিং মডিউল কম্পিউটারে সম্পন্ন হয়। স্পিকিং মডিউল একজন পরীক্ষকের সাথে মুখোমুখি থাকে, কিছু ক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে। দ্রুত ফলাফল পাওয়া যায় দু তিন দিনের মধ্যে। বছরে বেশি সংখ্যক টেস্ট ডেট পাওয়া যায়। Computer-based IELTS এর ভালো দিক, দ্রুত ফলাফল প্রকাশ। এটি সম্ভবত সবচেয়ে বড় আকর্ষণ। পেপার ভিত্তিক পরীক্ষার যেখানে তেরো দিন লাগে, সেখানে CD IELTS এর ফলাফল সাধারণত তিন থেকে পাঁচ দিনের মধ্যে প্রকাশিত হয়ে যায়। যারা তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন জমা দিতে চান, তাদের জন্য এটি এক বিশাল সুবিধা। লেখায় আরাম, টাইপিং কমফোর্ট। রাইটিং সেকশনে হাতে লেখার বদলে টাইপ করার সুবিধা পাওয়া যায়। যারা দ্রুত টাইপ করতে পারে এবং যাদের হাতের লেখা খুব একটা স্পষ্ট নয়, তারা এখানে দারুণ সুবিধা পায়। আপনি সহজে শব্দ যোগ, ডিলিট বা এডিট করতে পারবেন, যা পেপার ভিত্তিক পরীক্ষায় অসম্ভব। সহজ গণনা ও সম্পাদনা, word count and easy editing. Computer স্ক্রিনের এক কোণে ওয়ার্ড কাউন্ট, শব্দ গণনা দেখা যায়। এতে আপনি টাস্ক ওয়ান বা টাস্ক টু এর জন্য প্রয়োজনীয় শব্দ সংখ্যা ওয়ান ফিফটি টু ফিফটি গুনতে হয় না। পাশাপাশি কোনো বাক্য পরিবর্তন বা প্যারাগ্রাফের অবস্থান বদলানো খুব সহজ। পরিচ্ছন্ন পরীক্ষা কেন্দ্র, অর্গানাইজড টেস্ট এনভায়রনমেন্ট। কম্পিউটার ভিত্তিক পরীক্ষা সাধারণত ছোট ল্যাবে হয়, ডেস্ক পরিচ্ছন্ন থাকে এবং আপনার হাতের লেখা বাজে হওয়ার কোনো ভয় থাকে না। লিসেনিং সেকশনে হেডফোন ব্যবহারের কারণে বাইরের গোলমাল আপনাকে বিরক্ত করবে না। রিডিং এর সুবিধা, drag and drop interface. Reading সেকশনে প্রায়শই একটি টেক্সট এক পাশে এবং প্রশ্ন অন্য পাশে থাকে, যা উত্তর খুঁজে নিতে সাহায্য করে। কিছু প্রশ্নের ক্ষেত্রে, যেমন ম্যাচ হেডিংস, আপনি ড্র্যাগ অ্যান্ড ড্রপ ফিচার ব্যবহার করতে পারেন। Computer-based IELTS এর খারাপ দিক বা অসুবিধা: চোখ ও হাতের মধ্যে সমন্বয়ের অভাব, eye hand coordination challenge. Reading সেকশনে আপনাকে ক্রমাগত স্ক্রিনে দেখতে হবে। পেপার ভিত্তিক পরীক্ষার মতো আপনি হাইলাইট করতে বা নোট নিতে পারবেন না। যদিও এখন কম্পিউটারের নোট নেওয়ার ব্যবস্থা আছে, তবুও কাগজের মতো সুবিধা হয় না। কপি পেস্ট সুবিধা নেই। দীর্ঘ সময় স্ক্রিনে তাকিয়ে থাকার কারণে চোখে চাপ পড়তে পারে।
রিডিং এর টিকা বা দাগ দিতে না পারা, নো ফিজিক্যাল হাইলাইটিং। পেপার ভিত্তিক পরীক্ষায় আপনি পেন্সিল দিয়ে গুরুত্বপূর্ণ অংশ হাইলাইট করতে পারেন, যা আপনাকে উত্তর খুঁজে পেতে সাহায্য করে। CD IELTS এর স্বাধীনতা পুরোপুরি নেই, যা অনেকের কাছে বেশ অসুবিধা মনে হয়। টাইপিং স্পিড একটি ফ্যাক্টর। যদি আপনার টাইপিং স্পিড কম হয় এবং আপনি দু আঙ্গুলে টাইপ করতে অভ্যস্ত নন, তবে রাইটিং সেকশন আপনি সময়ের অভাবে ভুগতে পারেন। আপনি কি লিখবেন তা নিয়ে ভাবার পাশাপাশি টাইপ করার চিন্তা করতে হবে। লিসেনিং অতিরিক্ত সময় না পাওয়া, lack of review time. Paper ভিত্তিক IELTS এর লিসেনিং শেষে উত্তরগুলো আনসার শিটে লেখার জন্য আপনাকে দশ মিনিট অতিরিক্ত সময় দেওয়া হতো। CD IELTS এর সেই সময়টা নেই। আপনাকে শোনার সঙ্গে সঙ্গে উত্তর টাইপ করতে হবে এবং রিভিশনের জন্য মাত্র দুই মিনিট সময় দেওয়া হয়। এটি একটি বড় পার্থক্য যা অনেকেই ধরতে পারে না। টেকনিক্যাল সমস্যা, the fear of technical glitches. Computer, internet, software সবকিছু টেকনিক্যাল। যদি পরীক্ষা কেন্দ্রে ব্যাকআপ ব্যবস্থা থাকে, তবুও এটি ছোটখাটো সিস্টেম ফেলিওর বা হঠকারী সমস্যা, যেমন মাউস কাজ না করা, আপনার মনোযোগ ব্যাঘাত ঘটাতে পারে। প্রয়োজনীয় technical set up, computer, laptop প্রস্তুতি, টাইপিং স্পিড বাড়ানো, প্রতি মিনিটে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ শব্দ টাইপ করার ক্ষমতা থাকা প্রয়োজন। Free typing practice site typing club dot com, Kaiber dot com, ten fast fingers dot com, typing test dot com. Keyboard দক্ষতা, টাচ টাইপিং শিখুন যাতে স্ক্রিনের দিকে তাকিয়ে টাইপ করতে পারেন। হেডফোন বা ইয়ারফোন লিসেনিং টেস্টের জন্য ভালো মানের হেডফোন ব্যবহার করুন। পরীক্ষার আগে সাউন্ড কোয়ালিটি চেক করুন। অনলাইন রিসোর্স এবং website, official resource, British Council I E L T S বিনামূল্যে practice material, I D F I E L T S computer based mock test, Cambridge I E L T S official practice test বই এবং online resource, YouTube channel I E L T S Raihan, I E L T S Advantage, E two I E L T S, I E L T S Liz, I E L T S Energy podcast. Module ভিত্তিক প্রস্তুতি কৌশল, রিডিং মডিউল স্ক্রল করে পড়তে হয়, হাইলাইট এবং নোট করার টুল পাওয়া যায়, কপি পেস্ট সুবিধা নেই। প্রস্তুতির উপায়, স্ক্রিনে পড়ার অভ্যেস করুন, প্রতিদিন ত্রিশ মিনিট কম্পিউটারে বিভিন্ন আর্টিকেল পড়ুন, স্কিমিং ও স্ক্যানিং, দ্রুত তথ্য খুঁজে বের করার দক্ষতা বৃদ্ধি করুন।
Time management, প্রতিটি প্যাসেজের জন্য বিশ মিনিট করে বরাদ্দ করুন। প্র্যাকটিস রিসোর্স, একাডেমিক জার্নালস এবং নিউজ পেপার আর্টিকেলস পড়ুন, Scientific American, the Economist, National Geographic. Listening module, computer listening এর সুবিধা, প্রতি সেকশনে শুধু একবার অডিও শোনার সুযোগ, ভলিউম কন্ট্রোল করা যায়, হেডফোন ব্যবহার করা যায়। প্রস্তুতির উপায়, বিভিন্ন অ্যাকসেন্ট শুনুন, British, American, Australian, Canadian accent. Podcast শুনুন, B B C Learn English, Six Minute English, IELTS Energy podcast, TED Talks. Note taking দক্ষতা, শোনার সাথে সাথে গুরুত্বপূর্ণ পয়েন্ট লিখুন। স্পেলিং প্র্যাকটিস, সঠিক বানান অত্যন্ত গুরুত্বপূর্ণ। Practice tools, IELTS listening practice test, British Council, Cambridge IELTS listening test, Exam English. Writing module, typing speed থাকতে হবে, ওয়ার্ড কাউন্ট নিজে গুনতে হয়, কিছু টেস্টে অটো কাউন্টার থাকে, হ্যান্ড রাইটিং সে সহজ। প্রস্তুতির উপায়, Task one academic or general, academic graph chart diagram বর্ণনা, জেনারেল চিঠি লেখা ফর্মাল অর ইনফর্মাল। প্রতিদিন একটি করে টাস্ক ওয়ান প্র্যাকটিস করুন, one fifty words. Task two essay, বিভিন্ন ধরনের এসে টাইপ জানুন, opinion essay, discussion essay, advantage, disadvantage, problem solution and two parts questions. প্রতিদিন একটি এসে লিখুন, টু ফিফটি ওয়ার্ডস, সময় সময় মেনে চলুন। টাস্ক ওয়ান টোয়েন্টি মিনিটস এবং task two forty minutes. Typing practice, Microsoft Word or Google ডক্সে লিখুন, স্পেল চেক বন্ধ করে প্র্যাকটিস করুন। গ্রামারলি ব্যবহার করে ভুল শনাক্ত করুন শুধু প্র্যাকটিসের জন্য। স্পিকিং মডিউল, স্পিকিং টেস্ট এখন ফেস টু ফেস একজন পরীক্ষকের সাথে এগারো থেকে চোদ্দ মিনিট কথোপকথন, তিনটি part, introduction, long term discussion. প্রস্তুতির উপায়, প্রতিদিন ইংরেজিতে কথা বলুন, নিজের সাথে কথা বলুন, ভয়েস রেকর্ডার ব্যবহার করুন, স্মার্টফোনে নিজেকে ভিডিও করুন, অনলাইন পার্টনার খুঁজুন, I talkie, Cambly, Preply, Prefer Talk, ইগনোব্যাট, I Speaking Partners group, Facebook. I speaking topics practice, family, education, work, hobbies, environment, technology, health, et cetera.
প্রতিদিন তিন থেকে পাঁচটি টপিকে দুই মিনিট করে কথা বলুন। ফ্লুয়েন্সি অ্যান্ড কোহেরেন্স বাড়ান। ফিলার ওয়ার্ডস কমান, আহাম আহা। লিঙ্কিং ওয়ার্ডস ব্যবহার করুন, moreover, however, additionally, etcetera. Computer based IELTS বাসায় বসে প্রস্তুতি নেওয়া সম্পূর্ণভাবে সম্ভব এবং কার্যকর। Computer-based IELTS কেন ভালো? Computer-based IELTS থেকে ভয়ের কিছু নেই, বরং এটি আরো সহজ, স্মার্ট ও সময় সাশ্রয়ী। আর মনে রাখবেন, ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে Paper-based IELTS আর থাকছে না। Computer-based IELTS কেন ভালো? তিন থেকে পাঁচ দিনের মধ্যে দ্রুত রেজাল্ট, রাইটিং টাইপ করার সুবিধা, এডিট করা সহজ, লিসেনিং আলাদা ফোন বা ক্লিয়ার সাউন্ড, রিডিং এ হাইলাইট ও কপি সুবিধা, on screen timer, time management সহজ, পরীক্ষার তারিখ ও স্লট বেশি পাওয়া যায়। কীভাবে ভালো করবেন? Smart tips. Basic typing speed twenty five to thirty words per minute practice করুন। রাইটিং আগে স্ট্রাকচার, শেষে এরর চেক। লিসনিং এ স্পেলিং ও প্লুরাল খেয়াল রাখুন। রিডিং এ কিওয়ার্ড হাইলাইট করে আনসার খুঁজুন। দুই তিনটি ফুল কম্পিউটার মক টেস্ট দিন। এখন থেকে Computer-based IELTS অভ্যস্ত হওয়া ভবিষ্যতের জন্য সবচেয়ে বুদ্ধিমান সিদ্ধান্ত। সঠিক গাইডলাইন প্লাস নিয়মিত প্র্যাকটিস ইকুয়াল টু ভালো ব্যান্ড স্কোর। নিচে Computer Delivered IELTS practice করার জন্য ডিরেক্ট প্র্যাকটিস লিঙ্কস একদম গুছিয়ে দিলাম, যেন সাথে সাথে প্র্যাকটিস শুরু করতে পারেন। অফিসিয়াল সবচেয়ে গুরুত্বপূর্ণ real exam interface, British Council, computer based IELTS familiarization, real এক্সামের মতো interface. Listening, reading and writing practice, Take I E L T S, British Council, I D P I E L T S, free computer based practice, official I D platform, C B T familiarization plus sample test, I E L T S I D P dot com, full mock test plus score. One I E L T S, most popular for C B T mock, full computer based mock test, instant listening and reading score, mock test, one I E L T S dot com, section wise practice, one I E L T S dot com, mock test, C D I E L T S dot org, quick I E L T S, A I feedback.